আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপ চলমান এবং এই টি-20 বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ 8 জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে এবং শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে শ্রীলঙ্কা তাদের প্রথম ম্যাচ দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গিয়েছে এবং তারা 77 রানে অল আউট হয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচে বাংলাদেশের প্ল্যান কী হবে, ব্যাটিং অর্ডার কেমন হবে, সেই ব্যাটিং অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদকে 4 বা 5 নম্বরে ব্যাটিং করালে বাংলাদেশের জন্য কতটুকু ভালো, সে বিষয়টা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। সকলকে স্বাগতম Sports Talking Boy নতুন একটা ভিডিওতে, খেলাধুলার বিষয় নিয়ে স্বাধীনভাবে নিজের মত প্রকাশ। বাংলাদেশ ক্রিকেট দলে বর্তমানে বিতর্ক চলমান এবং প্রতিটা বছর বড় টুর্নামেন্টের আগে বিতর্ক হয়, তবে এবারে বিতর্কের ধরনটা একটু ভিন্ন। এবার বিতর্কটা সবচেয়ে বেশি হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা বারবার ফেল করছেন, বিশেষ করে যারা ওপেনিং এবং 3 নাম্বার এবং 4 নাম্বারে ব্যাট করে থাকেন। আমরা যদি খেয়াল করে থাকি, একজন নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে যে প্রস্তুতি ম্যাচটা বাংলাদেশ খেললো, সেখানে কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল তারা চারজন ওপেনারকে খেলিয়েছে, তাদের স্কোয়াডে চারজন ওপেনার চারজনকে তারা খেলিয়েছে এবং সেই কারণে মাহমুদুল্লাহ রিয়াদের মতো ফর্মে থাকা ক্রিকেটারকে ব্যাট করতে হয়েছে 7 নম্বরে। বাংলাদেশের ব্যাটিং অর্ডার যখন 41 রানে 5 উইকেট 8.1 ওভার, সেই সময়টাতে ব্যাটিং করতে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং সেখানে তিনি এসে বাজিমাত করেন এবং তিনি 28 বলে 40 রান করে রিটায়ার্ড হার্ট হন, 4টা 4 এবং একটা ছক্কা মারেন। এই যে মাহমুদুল্লাহ রিয়াদ সবসময় যে বিপদের সময় তিনি খেলেন, তাকে কি একটু বিপদ ছাড়া মানে একটু ফেয়ারলেস ক্রিকেটটা খেলতে দেওয়া যায় কিনা। চান্দিকা হাথুরুসিংহে আমরা দেখেছি গত বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপে তাকে নিয়ে যে তার যে ব্যাটিং অর্ডার নিয়ে যে তামাশা খেলা করেছেন তিনি বিশ্বকাপের সময়, এবারও সেটা পুনরাবৃত্তি ঘটাতে চলেছেন। কিন্তু এই ব্যাপারটা আসলে অত্যন্ত দুঃখজনক। বর্তমানে মাহমুদুল্লাহ রিয়াদ কতটা ফর্মে আছে সেটা আমার বলার কোনো অপেক্ষা রাখে না, এটা আপনারা সকলেই জানেন, সকলেই অবগত এবং তারা দেখতেও পাচ্ছেন। এবং সবচেয়ে বাংলাদেশ ক্রিকেটের ভিতরে সবচেয়ে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ে অসাধারণ ফর্মে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং তার ফিটনেসটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। সেই মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা সবসময় চাপের মুখে খেলতে পাঠাই, তাকে সবসময় চাপটাকে দিতে পছন্দ করি, কিন্তু এই মাহমুদুল্লাহ রিয়াদকে যদি আমরা একটু চাপ ছাড়া একটু উপরের দিকে পাওয়ার প্লের সময়টাতে যদি ব্যাটিং করতে দেই, তাহলে সেটা মাহমুদুল্লাহ রিয়াদের যেমন ব্যাটিংয়ে স্ট্যান্ড বাড়াবে, সেই সাথে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য অনেক বড় একটা ভূমিকা পালন করবে। গত 1 জুন যে ভারতের ম্যাচটা ছিল প্রস্তুতি ম্যাচে, সেখানে আমরা দেখেছি মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ ফিল্ডিং, বাউন্ডারি লাইনে তিনি 38 বছর তরুণ বয়সী একজনের মতো তিনি আসলে ক্যাচ ধরেছেন, তিনি রোহিত শর্মার উইকেট নিয়েছেন প্রথম ওভারে এসেই। এই যে মাহমুদুল্লাহ রিয়াদের একটা বড় বৈশিষ্ট্য, এখন মাহমুদুল্লাহ রিয়াদের ফিটনেস নিয়ে যারা কথা বলেছিলেন তাদেরকে মাহমুদুল্লাহ রিয়াদ মাঠের ক্রিকেট দিয়ে পারফরমেন্স দিয়ে আসলে তাদেরকে জবাব দিচ্ছেন।
শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশ দল একটা সুখবর পেয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কা কিন্তু হেরে গিয়েছে, তার 77 রানে অল আউট হয়েছে এবং এই 77 রানে অল আউট হওয়াতে বাংলাদেশ শিবিরে একটা স্বস্তিদায়ক ব্যাপার। এবং শ্রীলঙ্কার বিপক্ষে যদি বাংলাদেশ প্রথম ম্যাচটা জয়লাভ করতে পারে তাহলে কিন্তু সুপার এইটে যাওয়াটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। যেহেতু শ্রীলঙ্কা একটা ম্যাচ হেরে গিয়েছে, বাংলাদেশ সাথে হেরে গেলে তাদের মানে অনেক বড় একটা সমস্যা হবে। সেই কারণে বাংলাদেশের জন্য অনেক বড় একটা সুযোগ এবং বাংলাদেশ এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য টপ অর্ডারে অবশ্যই ওপেনার দুইজন এবং টপ অর্ডার নাম্বার 3-তে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, এই তিনটা স্পটে অবশ্যই বাংলাদেশকে ভালো করতে হবে। এবং এই ভালো করার ফলে যেটা হবে, বাংলাদেশ ক্রিকেট যদি ম্যাচটা জিততে পারে শ্রীলঙ্কার বিপক্ষে, সেটা বাংলাদেশের জন্য অনেক বেশি সুপার এইটে যাওয়ার জন্য সুযোগ তৈরি করে দেবে। আমরা যদি খেয়াল করি চান্দিকা হাথুরুসিংহে, তিনি তার যে মন মতলবি, সে মন মতলবি তিনি আর বন্ধ রাখেননি, তিনি তার মন মতলবি করেই যাচ্ছেন, ব্যাটিং অর্ডার ওলট পালট করেই যাচ্ছেন। একটা দেশের ক্রিকেটটা আসলে কিভাবে আসলে ভালো থাকবে, সেই ক্রিকেটটা যদি ড্রেসিং রুমের পরিবেশ ভালো না থাকে, প্লেয়ারদের ব্যাটিং অর্ডারে যদি স্টেবিলিটি না থাকে, ব্যাটিং অর্ডারে যদি বারবার উলট পালট হয়, আসলে এইভাবে আসলে বাংলাদেশের ক্রিকেটের ভালো হবে না। বিশ্বকাপের মতো মঞ্চে এসে আপনি একটা ভালো একটা ব্যাটিং পজিশন, স্থায়ী ব্যাটিং পজিশন আপনি করতে পারছেন না, প্রতিটা ম্যাচে আপনি উলট পালট করছেন, এটা দিয়ে আসলে বাংলাদেশ ক্রিকেটে অন্ততপক্ষে লাভ হবে না। যদি মাহমুদুল্লাহ রিয়াদের মতো ফর্মে থাকা ক্রিকেটারকে আপনি 7 নম্বরে নামান, তিনি কয়টা বল খেলতে পারবেন, তিনি কয় রান করতে পারবেন? এমনিতে টি-20 সীমিত বলের খেলা, সেখানটায় আমার কাছে মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে ওপেনার দুইজনের পরে 3 নম্বরে নাজমুল শান্ত, ওপেনিং হয়তো লিটন দাস, তানজিদ তামিম, সৌম্য সরকার তিনজনের দুজন খেলবে। তার পাশাপাশি 3 নম্বরে নাজমুল শান্ত, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে সাকিব আল হাসানের পরিবর্তে আমি মাহমুদুল্লাহ রিয়াদকে প্রেফার করবো, যেহেতু সাকিব আল হাসান বর্তমানে অফ ফর্মে রয়েছেন এবং তার চোখের একটা ইনজুরি সমস্যা রয়েছে এবং তিনি ঠিকমতো বল দেখতে পারেন কিনা এটা নিয়েও সন্দেহ আছে এবং তার ব্যাটিংয়ের যে পজিশন গত ভারত ম্যাচে আমরা প্রস্তুতি ম্যাচে দেখেছি তিনি খুব ভালোই স্ট্রাগল করেছেন। এখন সাকিব আল হাসানের ইনজুরি প্রসঙ্গটা আসলে আমার একটা প্রশ্ন জাগে, 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে টি স্পোর্টসে দেওয়া সেই বিখ্যাত ইন্টারভিউর একটা বক্তব্যের একটা অংশ আমি কোট করতে চাই সাকিব আল হাসানের, যে যদি কেউ 100% ফিট না থেকে ক্রিকেট খেলে সেটা দেশের সাথে চিটিং করা হয়। এখন আমার প্রশ্নটা হচ্ছে সাকিব আল হাসানের কাছে, আপনি তো এখনো মনে হচ্ছে যে পুরোপুরি ফিট না, 100% ফিট না, এখন যে আপনি দেশের হয়ে খেলছেন, এখন কি দেশের সাথে আপনি চিট করছেন? প্রশ্নটা আপনাদের কমেন্টে উত্তরটা আপনাদের কমেন্টে জানার জন্য অনুরোধ রইল যে আপনারা কমেন্ট করবেন সাকিব আল হাসানের যে এই ইনজুরি নিয়ে খেলাটা আপনারা কীভাবে দেখছেন।
বাংলাদেশকে সুপার এইটে যেতে হলে 4 ম্যাচের 3টা ম্যাচ জিততে হবে। যেহেতু এই গ্রুপে, জি গ্রুপে শ্রীলঙ্কা পরপরই আমাদের দক্ষিণ আফ্রিকার সাথে খেলা রয়েছে এবং দক্ষিণ আফ্রিকা কেমন পারফরমেন্স করেছে প্রথম ম্যাচে সেটা আমরা দেখতে পেয়েছি। তার পাশাপাশি নেদারল্যান্ডকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই এবং সেই সাথে নেপালের সাথেও আমাদের ম্যাচ রয়েছে। যেহেতু নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে আমরা জয়টা ধরে নিয়েছি এবং ওই দুইটা ম্যাচ আমাদেরকে জেতার সম্ভাবনাটা অনেক বেশি, সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটা জেতাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ ম্যাচের টার্নিং পয়েন্ট বা ট্রাম্প কার্ড হতে পারেন মাহমুদউল্লাহ রিয়াদ। বরাবরই তিনি শ্রীলঙ্কার বিপক্ষে ভালো খেলেন এবং তার এই ভালো খেলার জন্য তাকে যতটা চাপমুক্তভাবে আমরা ব্যাটিং করতে দিতে পারি, তার বোলিংটা আমরা যতটা সার্ভিস নিতে পারি এবং তার ফিল্ডিংয়ের কথা তো অসাধারণ, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমার কাছে মনে হয় এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট যদি সফলতা পেতে চায় অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং উপরের দিকে ব্যাটিং করাতে হবে, তাহলে অন্ততপক্ষে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয়টা অনেকটা সহজ করে দিতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। আপনারা যারা এই ভিডিওটা দেখলেন আপনাদের মন্তব্য জানতে চাই কমেন্ট বক্সে। সকলকেই ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।